আসসালামু আলাইকুম। আজকে বের হয়ে গেলাম খুলনার উদ্দেশ্যে। সবাই মিলে খুলনায় যাব, তাই খেয়াঘাটে আসছি নদী পার করার জন্য। ট্রলারে করে আমরা নদীর ওপারে যাব, ওপার থেকে ট্রেনে করে খুলনায় যাব। এই তো আমরা সবাই ট্রলারে উঠে পড়লাম। আজকে আকাশটা মেঘলা ছিল, বৃষ্টিও ছিল ঝিরিঝিরি। তো আমরা নদী পার হচ্ছি। মোংলায় নদী পার হতে না আমার খুব ভালো লাগে। মোংলায় এই নদীটা পার হয়ে তারপরে খুলনায় যেতে হয়, ভালো লাগে, কিন্তু নদী পার হতে অনেক ভয়ও লাগে। এই যে আমরা ভ্যানে উঠলাম ট্রেন স্টেশন যাওয়ার জন্য। ট্রেন স্টেশন যাব ভ্যানে করে। এই যে এখন স্টেশন আসতেছে, স্টেশনের কাছাকাছি চলে আসছি। স্টেশনে যাচ্ছি। নদী পার হওয়ার পর দশ মিনিট লাগে স্টেশনে যাইতে, ভ্যানে করে পাঁচ দশ মিনিটের মধ্যে চলে যাই। এই তো আমরা ট্রেন স্টেশন চলে আসছি। স্টেশনে নামার পরে এসে দেখি ট্রেন নাই। পঁয়ত্রিশ টাকা নিছিল এক একজনের টিকিট, পঁয়ত্রিশ টাকা করে ট্রেনের টিকিট। পরে কিছুক্ষণ পর ট্রেন চলে আসছে। এই যে ট্রেন চলে আসছে, আমরা এখন খুলনায় যাব। কি মজা, ট্রেনে উঠবো। সবাই অনেক খুশি, আমার মেয়ে তো অনেক খুশি ছিল, জীবনের প্রথম ট্রেনে উঠবে, ট্রেনে উঠে খুলনায় যাবে, অনেক খুশি ছিল। বারবার বলতেছিল, আম্মু ট্রেন কখন আসবে, ট্রেন কখন আসবে। ট্রেন দেখে তো সে মহা খুশি, ট্রেনে উঠবে। তারপর তো আমরা ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠছি, ট্রেনও ছেড়েও দিছে, ট্রেন একটাই ছাড়ছে। একটাই আমাদের মংলা থেকে ট্রেন ছাড়ে। খুব মজা লাগতেছিল, ট্রেনটা যাচ্ছিল, খুব ভালো লাগছিল। সবাই ভালো লাগতেছিল, কিন্তু ওখানে উঠে আমার ছেলে মাথায় ঠাস করে একটা বাড়ি খেয়েছে। তারপর আমরা গাছগুলো থেকে নেমে গেছি। অনেক সুন্দর ছিল, কিন্তু এক ছোট্ট একটা পার্ক তেমন কিছু ছিল না।
যাও।
পার্কের ভিতরে ঢুকতে একশো টাকা করে টিকিট নিয়েছিল, আবার যতগুলো রাইড উঠবো সবগুলোতে ছিল একশো টাকা করে। তাও আবার কি শুধু বাচ্চারা উঠতে পারবে। আমাদের চট্টগ্রামে পার্কগুলো আসলে অনেক সুন্দর। চট্টগ্রামে এক একটা পার্কে টিকিট ছিল পঞ্চাশ টাকা, বেশি হলে পঞ্চাশ টাকা পার্কে, এর বেশি না। একশো টাকা এখানে একদম বেশি নিয়ে ফেলছে, কিন্তু ভিতরে ঢুকে দেখি কিছুই নেই। আর ওখানে পঞ্চাশ টাকার ভিতরে ঢুকা পার্কের ভিতরে আমরা অনেক কিছুই দেখতে পাইতাম,
দাঁড়াও।
অনেক কিছুই ছিল। পার্ক পার্ক দেখতেও সুন্দর ছিল, অনেক রাইডস ছিল। আর এরকম এখানে খুলনায় একশো টাকা করে এক একটা রাইডস নিছে, কিন্তু ওখানে চট্টগ্রামে এত টাকা না, এত টাকা ছিল না। হাইয়েস্ট গেলে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এক একটা রাইডস। একশো টাকা একদম একটু বেশি হয়ে যায়। তারপরে এই তো আমরা ঘুরে দেখতেছিলাম, কিছু ফুলের গাছ ছিল, ফুলের গাছগুলোর একটু ভিডিও করতেছিলাম। তারপরে তো আমরা চলে যাচ্ছি, বের হয়ে যাব। পার্কটার নাম ছিল উল্লাস। প্রথমে আসলে ঢোকার সময় ভিডিও করতে পারি নাই, বের হওয়ার সময় ভিডিও করলাম। উল্লাস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।